বিসমিল্লাহির রহমানির রহিম। সহকারী শিক্ষক নিয়োগের ফলে ত্রুটি, রাতে দুই সেটের সংশোধিত ফল। এখন রয়েছে আমি দেখতে পাচ্ছেন the daily campus এই ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে ২১ এপ্রিল 2024 10টা ১ PM। সঙ্গে থাকুন, বিস্তারিত পরে শোনাচ্ছি। আজ রবিবার দুপুরে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় গ্রুপের Dhaka ও Chottogram বিভাগ ফলাফল প্রকাশ করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তবে প্রকাশিত এই ফলাফলে Meghna ও যমুনা সেটের পরীক্ষার্থীদের উত্তরপত্র মূল্যায়নে কারিগরি ত্রুটি পরিলক্ষিত হওয়ায় এসব সেটের পরীক্ষার্থীদের উত্তরপত্র ইতিমধ্যে পুনঃমূল্যায়ন কাজ শুরু করেছে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের কারিগরি টিম এই পুনঃমূল্যায়ন কাজ শুরু করেছে বলে জানিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। রবিবার রাত ১০টার দিকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে আরও বলা হয়, রবিবার রাত ১২টার মধ্যে এই সেটের পরীক্ষার্থীদের উত্তরপত্র পুনঃমূল্যায়নপূর্বক নিরীক্ষান্তে সংশোধিত ফলাফল প্রকাশ করা হবে। তো এ পর্যন্ত ছিল সংবাদটা। আপনাদের ফলাফলটা প্রকাশ করা মাত্রই আমি এই চ্যানেলে আপলোড করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।